আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব সুইং থেকে হচ্ছে আমাদের রেডিমেডগুলো কিন্তু মেকিং হয়। একটু দেখেন, আমি যে আপনাদেরকে বলি যে কারিগরি ওয়ার্ক, দেখেন এই ওয়ার্কগুলা করার জন্য কি পরিমাণ একজন কি পরিমাণ লেবার দেয়, অর্থাৎ পুরাই কিন্তু ধীর স্থিরভাবে কিন্তু কাজগুলো করতে হয়। আমি সবসময় একটা কথা বলি যে একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের হচ্ছে income source, part to part, মানে অনেকগুলো স্টেপে হচ্ছে একটা প্রোডাক্ট হচ্ছে তৈরি করতে হয়। আপনারা যারা ডিরেক্ট আপনার হচ্ছে ফ্যাক্টরি থেকে বিজনেস করতে চান, আমি বলবো যে হ্যাঁ, Pathan Bazar-এর সাথে কথা বলেন। কারণ এই যে প্রিন্টটা আমাদের নিজস্ব ডিজিটাল টেক্সটাইল থেকে, সুইংটা আমাদের নিজেদের, এবং আমাদের যে এমব্রয়ডারিগুলো থাকে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটে 5। এটা হচ্ছে কাটিং এর হচ্ছে টেবিল, একটু দেখেন। আমি আপনাদেরকে সবসময় সুস্বাগতম জানাই যে welcome, চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। একটু দেখেন, এই ডিজাইনটা হচ্ছে অলরেডি আজকে আমরা ভিডিও দিছি, বাকি কিছু আছে, এটা হচ্ছে অলরেডি কাটিং চলতেছে। একটু দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে আজকে যাবে, কিছু প্রোডাক্ট গিয়েছে অলরেডি। টোটালি আয়রন বলেন, মানে যাই বলেন, চেকিং বলেন, এই যে দেখেন, এই যে চেকিং 100% আমরা চেক করে হচ্ছে প্রোডাক্ট দিই। একটু দেখেন, এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ফ্লোরটা, একটু দেখেন। এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ফ্লোরটা। এই লেসগুলো হচ্ছে আমরা আমাদের রেডিমেড ইউজ করি, আমরা আমাদের রেডিমেড ইউজ করি এই লেসগুলো, এই প্যানেলগুলা। এটা হচ্ছে ওনার যে কাটওয়ার্কগুলা, ইনশাআল্লাহ। যেমন এটা আপকামিং ডিজাইন, এটা খুব দ্রুত আপনারা পাবেন। এই যে ডিজাইন চলতেছে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে সবই রেডিমেডের, আমাদের রেডিমেডের ডিজাইনগুলা একটু দেখেন। এটা হচ্ছে আমাদের গোডাউনটা, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, যেখানে ধারাবাহিকভাবে একদম একটানা কাজ চলতেছে।